আসসালামু আলাইকুম। আজকে একটু বেগুন ভাজবো। তো বেগুন কেটে ভিজিয়ে রেখেছি, একটু হালকা মশলা দিয়ে তেলে ভাজবো বেগুনটা। মরিচের গুঁড়া নিয়ে নিব, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম, পানি। মশলাটা একটু মেখে নেব হাত দিয়ে। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম, এটা বেগুন ভাজি করব। তেল দিয়ে দিলাম, মশলা মেখে নেব বেগুনের। যে মশলা মেখে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। বেগুন ভাজাটা হয়ে গেছে, উঠাই নিব। বাকিগুলোও ভেজে নেব এভাবে। বেগুন ভাজা হয়ে গেছে আমার।
এরকম বেগুন ভাজা আমার কাছে খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো হয়ে গেছে বেগুন ভাজাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।